আসসালামু আলাইকুম। HSC দু হাজার চব্বিশ বৈষম্যহীন রেজাল্টে সবার জিপিএ কি এক সমান হবে কিনা, এই প্রশ্নটি অনেকেই করেছো যে আসলে জিপিএ সবার এক সমান হবে কিনা, সবাই কি জিপিএ ফাইভ পাবে কিনা, বা সবার হচ্ছে G P A four point five zero এরকম হবে কিনা। তো এই বিষয়টি জানতে চেয়েছো, তো তোমাদেরকে বিষয়টি বুঝিয়ে বলতেছি। তো বৈষম্যহীন বলতে এখানে বোঝাচ্ছে যে কোনো পরীক্ষার্থী বা শিক্ষার্থী হচ্ছে যে পরীক্ষা দিয়েছে বা কিছু পরীক্ষা অংশগ্রহণ করেছে, তো এক শিক্ষার্থী হয়তো বা একটু বেশি সুযোগ সুবিধা পেলো, আর এক শিক্ষার্থী হচ্ছে সুযোগ সুবিধা একটু কম পেলো। মানে এটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি, যেমন দেশের যে আটটি শিক্ষা বোর্ড রয়েছে, তোমরা জানো সাধারণ আটটি শিক্ষা বোর্ড, এই আটটি শিক্ষা বোর্ডে দেখা যাচ্ছে কোনো বোর্ডের শিক্ষার্থী হয়তো বা সবগুলো পরীক্ষা অংশগ্রহণ করতে পারেনি, বা কোনো বোর্ডের শিক্ষার্থীরা অর্থাৎ পরীক্ষায় অংশগ্রহণ করেছে। মানে হচ্ছে ধরো সাতটি পরীক্ষা হয়েছে, সাতটি পরীক্ষা অংশগ্রহণ করেছে কোনো বোর্ডের, যেমন ঢাকা বোর্ড সাতটি পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছে, বা সিলেট বোর্ডের পারেনি, বা অন্যান্য বোর্ডেও পারেনি। এক্ষেত্রে আসলে একটি বৈষম্যহীন আসলে রেজাল্ট তৈরি হবে কিনা, বা বাড়তি সুযোগ সুবিধা পাচ্ছে কিনা অন্যান্য বোর্ডের, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে আসলে কথা বলতেছি। তো খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের বিষয়টি বলতেছি যে এরকম কিছুই না, অর্থাৎ শিক্ষা বোর্ড এটি সমন্বয় করে আসলে রেজাল্টটি দিবে যে কোনো শিক্ষার্থী কম পাবে বা কোনো শিক্ষার্থী একটু বেশি পাবে বা সবার জিপিএ ফাইভ এক হবে এরকম না, ঠিক আছে? অর্থাৎ তোমাদের পূর্ববর্তী হয়তো বা যে এসএসসি রেজাল্ট করেছো ওই অনুযায়ী তোমাদেরকে একটা ফলাফল দিবে এবং বাড়তি সুযোগ সুবিধা কাউকে দেওয়া হবে না। তো জাস্ট হচ্ছে তোমাদের যে পূর্ববর্তী জেএসসি বা এইচএসসি রেজাল্ট এবং তোমাদের হচ্ছে যে কটি সাবজেক্ট পরীক্ষা দিয়েছো এটার আলোকে হচ্ছে রেজাল্টটা দিবে। আর অন্য অন্যান্য বোর্ড পরীক্ষা যাই দেখ না কেন, একটি সাবজেক্টের পরীক্ষা দেখ না কেন, তাদের আসলে বাড়তি সুযোগ সুবিধা দেওয়া হবে না, ঠিক আছে? তো এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।